আজকে আপনাদেরকে আমি দেখাবো পেপার মিলের ভিতরে যে যন্ত্র অংশগুলো রয়েছে সেই যন্ত্র অংশগুলোর কোনটির কি কাজ। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখানে পেপারগুলো মনিটরিং করা হয় আস্তে আস্তে, একের পর এক ধাপ, ধাপের পর ধাপ। এই যে আমরা এখন দেখানোর চেষ্টা করতেছি যে পেপারটি হয়, এই যে বেল্ট, এই বেল্টের উপরে পেপারটি বসে, পেপারটি বসে ইয়ার পরে কাগজ আকারে সুন্দর করে বের হয়। এই যে কাগজ আকারে বের হয় এবং এই একটা ধাপের পর আরেকটা ধাপে আসে এই বেল্টের কেন উপরে। এটি খুব মসৃণ জাতীয় বেল্ট। এরপরে এই বেল্ট থেকে পর্যায়ক্রমে আরেকটা বেল্টে আসে, এই বেল্টে আসে, এই বেল্ট থেকে আসে এই বেল্টে, একের পর এক এক একটা ধাপ। এরপর আপনাদেরকে আজকে যে দেখাবো, এই যে মেলের কিন্তু একটা পেপার তৈরি করতে বিভিন্ন অপশন, বিভিন্ন একের পর এক এক একটা ধাপ, ধাপ কেন রয়েছে, প্রত্যেকটা ধাপে কয়েকটা ধাপ, প্রায় 20-30টা ধাপ হয়ে তারপরে পেপারটি বের হয়। এই মেশিনটা দিয়ে পেপারের রোল হয়, বিভিন্ন রকম পেপার বড় বড় রোল হয়, যা লম্বা 40 থেকে 50 ফিট, লম্বা 40 থেকে 50 ফিট। এরপর এগুলো ক্যারান দিয়ে এভাবে আনা হয়। আপনাদেরকে দেখাই, আমরা একটা রোল আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে রোলগুলো, এই রোলগুলো হয়, এই রোলের পর থেকে এরপর বিভিন্ন কাটিং হয়, বিভিন্ন ডিজাইন হয়। এই যে বিভিন্ন ডিজাইন হয়। আর এই রোলগুলো সাধারণত এই ক্লাম্বারে বসে। এটি হচ্ছে একটি ক্লাম্বার। এটি প্রায় লম্বা হচ্ছে 60 ফিট। কাগজটি সাধারণত বের হয় 60 ফিট, 60 ফিট লম্বা এবং 60 ফিট থেকে বের হয়ে এসে এটা বিভিন্ন ধরনের সাইজ। আর এটা হচ্ছে যে আমাদের পেপারের যে বিভিন্ন রোল, ওটা আনা নেওয়ার কাজে ব্যবহার করা হয়। আর এটি হচ্ছে পুরানো ব্রিটিশ আমলে তৈরি কর্ণফুলী পেপার মিলস। এরপর আরেকটি দেখাবো। এটাকে বলা হয় কাঠিন। কাঠিন, এই যে দেখেন আমাদের এই জায়গাটা হচ্ছে কাঠিন। একটা পেপারের সাইজ কতটুক হবে, কি কি লিগেল না A4 না B4 না সাইজটা, এখানে বিভিন্ন রকমের সাইজ রয়েছে যা বিভিন্নভাবে সাইজের মাপ দেওয়া হয়। এখানে বিভিন্ন মাপের সাইজ দেওয়া হয়, মিলিমিটার আছে, ইঞ্চি ইঞ্চি রয়েছে। এই ইঞ্চি এবং মিলিমিটারের সাহায্যে এগুলো বিভিন্ন রকম সাইজ দেওয়া হয়। এরপর পর্যায়ক্রমে এগুলো বিভিন্ন ব্যান্ডিং হয়। এই যে ব্যান্ডিং হয়, ব্যান্ডিং। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে খুব সুন্দর বিশাল 160 ফিট, 160 ফিট লম্বা পেপারটি, 160 ফিট লম্বা। এরপর আস্তে আস্তে আসে, এসে এই রোল দিয়ে বের হয়। দেখুন, এই রোল দিয়ে বের হয়।